কানের কাজ কি? ধ্যানের সাথে শোনা। আর দিলের কাজ কি? তিনটা। বলেন দিলের কাজ কয়টা? দিলের কাজ হলো তিনটা। এক নাম্বার, কি বলেছ এটা বোঝা। দুই নাম্বার, কার জন্য বলেছ এটা ভাবতে থাকা। তিন নাম্বার, কেন বলেছ। কি, কার জন্য, কেন। বলেন দিলের কাজ কয়টা? কি কি কি, কার জন্য? তাহলে আমি জবানে যেটা বলছি এটা যেন আমার দিল বুঝে যে আমি কি বলেছি। দুই নাম্বারে দিলেই প্রশ্ন করবে, এই কার জন্য পড়ছ? তো দিল বলবে আমি আল্লাহর জন্য পড়ছি। এরপরে দিলের তিন নাম্বার কাজ হলো কেন। বলেন দিলের তিন নাম্বার কাজ কি? কেনর উত্তর তিনটা। কেনর উত্তর কয়টা? এই কেনর উত্তর হলো তিনটা। তুমি কেন পড়ছো? তুমি তেলাওয়াত কেন করছো? এক নাম্বার প্রশ্ন। কেন তেলাওয়াত কেন করছো? তুমি জিকির কেন করছো? তুমি নামাজ কেন পড়ছো? তুমি ওয়াজ কেন করছো? তুমি মাদ্রাসায় কেন পড়াচ্ছ? তুমি মাদ্রাসায় কেন পড়ছো? তুমি তাবলীগে কেন যাচ্ছ? তুমি জেহাদ কেন করছো? প্রশ্ন কি বলেন? কেন বলেন? তাহলে কি, কার জন্য, কেন বলেন? আবার বলেন। কেনর উত্তর হলো তিনটা। কেনর উত্তর কয়টা? এক নাম্বার আল্লাহর ভালোবাসায়, দুই নাম্বার আল্লাহর রহমতের আশায়, তিন নাম্বার আল্লাহর আযাবের ভয়ে। সুবহানাল্লাহ বলেন। হুব্বান লিল্লাহ, আল্লাহর মহব্বতে। দুই নম্বরে পরাজান লিরহমাতিহি, আল্লাহ তাআলার রহমতের আশায়। তিন নম্বরে ওয়া খাউফান আন ইকাবিহি, আল্লাহ তাআলার আযাবের ভয়ে। তিনটা কয়টা? আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। নামাজের মধ্যে যদি কেউ নামাজের মধ্যে দাঁড়িয়েছে, রব যেন জিজ্ঞেস করছে কেন পড়ছ? আমার দিল যেন বলে তিন কারণে, আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। সুবহানাল্লাহ। এবার জিজ্ঞেস করেন ওয়াজ কেন করছ? এবার তাবলীগে কেন গিয়েছ? এবার জিহাদ কেন করছ? আল্লাহ আপনার ভালোবাসায়। বলেন আপনার ভালোবাসায়। পীর মুরিদ কেন হয়েছ? পীর কেন হয়েছ? মুরিদ কেন বানাচ্ছ? মুরিদদেরকে বলেন তুমি মুরিদ কেন হচ্ছ? পীরকে বলেন পীর সাহেব আপনি মুরিদ কেন বানাচ্ছেন? উত্তর হবে আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মাদ্রাসা কেন বানাবো?
এবার মাদ্রাসা কেন পড়াবো? এবার ইমামতি কেন করব? আল্লাহর ভালোবাসায়, বলেন, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। এই জন্য করাচি হযরত রহমতুল্লাহ বলতেন, নামাজের হার রোকনের মধ্যে, প্রত্যেক রোকনের মধ্যে একবার এই কথাটা মনে করা। আমি কিয়ামের মধ্যে একবার মনে করব, আল্লাহ আমি আপনার ভালোবাসা দাঁড়িয়েছি, সুবহানাল্লাহ, আপনার রহমতের আশায় দাঁড়িয়েছি, আপনার আযাবের ভয়ে দাঁড়িয়েছি। আবার রুকুতে গেলে আবার মনে করব, আবার সেজদায় গিয়ে আবার মনে করব, আবার তাশাহুদে গিয়ে আবার মনে করব। কি মনে করব বলেন তো? আপনার ভালোবাসায়। তাহলে নামাজ কেন পড়ব? দুই নাম্বার, তিন নাম্বার, মনে মুখস্থ হয়ে গেছে তো সব? হ্যাঁ, মুখস্থ হয়েছে না? তাহলে আমি পড়বো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এক নাম্বার, কি পড়েছ, কি পড়ছ? আমার দিল বলবে রব্বুল আলামিন আপনি মহাপবিত্র, সুবহান। এবার বলবে কার জন্য পড়ছ? আপনার জন্য। এবার পড়বে কেন পড়ছ? আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। আচ্ছা, স্ত্রীর মুখে লোকমা তুলে দিলে ভালোবাসা বাড়ে? প্রশ্ন, স্ত্রীর মুখে লোকমা তুলে দিলে ভালোবাসা বাড়ে? কোন লোকমা ভালোবাসা বাড়ে? যেই লোকমা ভালোবাসা হয় ওই লোকমা ভালোবাসা বাড়ে। কি বলছি বলো? কোন লোকমা ভালোবাসা বাড়ে? আচ্ছা, লোকমা যদি এমনি দেয় ধর খা, ভালোবাসা বাড়বে না ঘৃণাবোধ বাড়বে? আমি তোমার ভাতের কাতুরিয়ে নি, যাও। তাহলে বলবে কি বলবে না বলে না? এইভাবে মানুষ মানুষকে লোকমা দেয়। তাহলে ভালোবাসা কোন লোকমা ভালোবাসা বাড়াবে? তাহলে কোন তেলাওয়াত ভালোবাসা বাড়াবে? যে তেলাওয়াত ভালোবাসা হয়। কোন জিকির ভালোবাসা বাড়ায়? যে জিকির ভালোবাসা হয়। কোন নামাজে ভালোবাসা বাড়ায়? যেই নামাজে ভালোবাসা হয়। কোন ওয়াজে ভালোবাসা হয়? যে ওয়াজ ভালোবাসা হয়। যে ওয়াজ কি হয় বলেন? কোন তবলিগে ভালোবাসা হয়? যে তবলিগ ভালোবাসা হয়। আর যে তবলিগ ওলা আমাদেরকে দাফন করতে যায়, এই তবলিগ ভালোবাসা বাড়ে না দুশ্মনী বাড়ে? তবলিগে যাও ওলা আমাদেরকে দাফন করতে, ওলামা একরামকে দাফন করার লেগে তবলিগে যায়। এই তবলিগে কি ভালোবাসা বাড়ে না আল্লাহর লগে দুশ্মনী বাড়ে বলেন? তাহলে তবলিগে যাবো কেন? আল্লাহর ভালোবাসায়। হার হার কাজের রোকন হলো তিনটা, হার হার কাজের রোকনে বাতিনি তিনটা: আল্লাহর মহাব্বত, আল্লাহর রহমতের আশা, আল্লাহ তাআলার।
বলেন আল হুব্বু ওয়ার রাজা ওয়াল খাউফু, আল হুব্বু ওয়ার রাজা ওয়াল খাউফু। এই কথাটাকে রব্বুল আলামিন বারবার বলেন, ইয়ারজুনা রাহমাত রাব্বিহিম, এরা না এদের রবের রহমতের আশা করে, ওয়া ইয়াখাফুনা আযাবাহু, এরা এদের রবের আযাবের ভয় করে। আর এই কথাটা প্রতিদিন আমরা বলে থাকি। দেখেন দোয়ায়ে কুনুতের মধ্যে শেষ কথা কি বলি? অনারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা। কততম রাকাত এটা? প্রতিদিন রাতের কততম রাকাত? শেষতম রাকাত, বত্রিশতম রাকাত। সুবহানাল্লাহ বলেন। বত্রিশতম রাকাতের শেষ শব্দটা কি? অনারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। আল্লাহ, আজকে বত্রিশ রাকাত নামাজ পড়েছি শুধুই আপনার রহমতের আশায়, শুধুই আপনার আযাবের ভয়ে। আজীব না? হ্যাঁ, বত্রিশটা সেজদা, বত্রিশটা রাকাতে চৌষট্টিটা সেজদা দিয়েছি, বত্রিশটা রাকাতে বত্রিশটা রুকু করেছি, বত্রিশটা রাকাতে বত্রিশ বার সূরা ফাতিহা পড়েছি, বত্রিশটা রাকাতে কমপক্ষে দু চার দশ বার সূরা ইখলাস পড়েছি, বত্রিশটা রাকাতে তেলাওয়াত করেছি সুবহান রাব্বিয়াল আযীম। আজকে আমি আজকের এই দিনে আমি ছিয়ানব্বই বার বলছি সুবহান রাব্বিয়াল আলা, আজকের এই দিনে একশো বিরানব্বই বার বলছি। মালিকের সাতটা করেছি শুধুই ওনারজু রহমাতাকা ওয়া নাখশা আযাবাকা, আপনার রহমতের আশায় আপনার আযাবের ভয়। কি ভাই, আমাদেরটা কেমনে হয়েছে? আমাদেরটা কেমনে হয়? রহমতের আশা হয় কেমনে হয়? আমগোটা রহমতের আশা, আযাবের ভয়ে আমগোটা কেমনে হয়? মনা তোতা যেমনে এমনি। আমাদেরটা কিভাবে হয়? যে মনা যদি বলে আসসালামু আলাইকুম, তো মনা কি দিয়ে বলছে? মোবাইলে যে বলে আসসালামু আলাইকুম, কি দিয়ে বলছে? দিল দিয়ে। তা আমাদের ওনারজু রহমাতাকা কেমন? হ্যাঁ, মুখ দিয়ে না দিল দিয়ে? আর যাদের এটাও শুদ্ধ নাই তারা তো আরো নাই, আর যাদের নাই, যারা পড়েই না তারা তো আরো আগেই নেই। কি এই জন্য আমরা যারা এতক্ষণ মাগরিব থেকে আসা পর্যন্ত ওয়াজ শুনলাম, আমরা তো আলহামদুলিল্লাহ আছে, বোঝা গেছে আছে, এটা যেন দামি হয়, এটা যেন কি হয় বলেন আল্লাহ। তাহলে জিকির কাজ কেমনে করবো? কয় অঙ্গ দিয়া? কি কি? এ কার কার দিল, কার জবান, আর কার কান? আমরা যে জিকির শুধু আরেকজনকে শুনাই, মাইকে বাস্তব না বাস্তব? জিকির কয়টা অঙ্গ ব্যবহার হবে? জবানের কাজ কি? শুদ্ধ। জবানের কাজ কি? আর কানের কাজ কি? ধ্যানের সাথে শোনা। দিলের কাজ কি? ওরে ভুলে গেছে এই তিনটা শব্দ। দিলের দিলের কাজ কয়টা? এক নাম্বার দূর
কি কেন কার জন্য?
কি, কেন, কার জন্য? আবার বলেন। এরপরে আরেকটা প্রশ্ন আছে, ওই প্রশ্ন হলো কিভাবে? বলেন কিভাবে? আবার বলেন কিভাবে? পুরো দিন কে চার প্রশ্নের মধ্যে আপনি আনতে পারবেন। গোটা কোরআন, গোটা কোরআন কি, কেন, কি, কার জন্য, কেন, কিভাবে? বলেন। তিনটার উত্তর তো পাইলাম, এবার চতুর্থ নম্বরটার কিভাবে উত্তর হলো রাসূল যেভাবে করেছেন সেভাবে। মাযা ফাআলতা, কি করেছো? নামাজ পড়েছি। কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। এবার কেন? হুব্বান লিল্লাহ ওয়া রাজান লিরাহমাতিহি ওয়া খাউফান আন ইকাবি। আর কিভাবে? কামা রাআইতুমুনি উসাল্লি। সুবহানাল্লাহ। তাহলে কি নামাজ কেন? আরে কার জন্য? আল্লাহর জন্য। এবার কেন? আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। এবার কিভাবে? রাসূল যেভাবে পড়েছেন সেভাবে। সুবহানাল্লাহ বলেন।